একটা মেয়ে শুধু এক চুমুক আইসক্রিম খেয়েছিল, আর তাতেই পাশে থাকা এক আন্টি কাঁদতে শুরু করলেন। এরপর যখন মেয়েটি আরেক চুমুক খেলো, তখন আন্টি রীতিমতো গড়িয়ে পড়ে এলিভেটর থেকে পালিয়ে গেলেন। মেয়েটি অবাক হয়ে তার আইসক্রিমের দিকে তাকিয়ে রইল, কিন্তু যা ঘটলো বাড়ি ফিরে সেটা ছিল আরো অবিশ্বাস্য। মা রান্না শেষ করে বললেন, সব রান্না হয়ে গেছে, শুধু তোমার আনা সেই ভিনেগারটাই বাকি। বাজারে গিয়ে মেয়েটি জানতে পারলো ভিনেগার বিক্রি শেষ। তবু সে ফিরলো বাড়ি, কিন্তু তখনই ঘটলো ভয়ঙ্কর ব্যাপার। তার মা, বাবা, এমনকি প্রেমিক কেউই তাকে দেখতে পাচ্ছিল না। তখন মেয়েটি মাথায় আসল এলিভেটরে ঘটানো সেই অদ্ভুত মুহূর্তটার কথা। তাই তো সেই আন্টি তাকে দেখে যেন ভূত দেখেছিল। তথ্য যাচাই করে সে আয়নার সামনে দাঁড়ায়, আর আয়নায় দেখা গেল সে নিজেই নেই। ভয় পেয়ে সে প্রেমিককে ফোন দেয়, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো তার কথা কেউ শুনতেই পাচ্ছে না। তার প্রেমিক ফোনে কিছুই শুনতে না পেয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। সে বেরিয়ে পড়ে মেয়েটিকে খুঁজতে এবং রাস্তায় মেয়েটির পড়ে থাকা মোবাইলটা খুঁজে পায়, কিন্তু আশেপাশে মেয়েটির কোনো চিহ্ন নেই। হঠাৎ হাত আর হাত ধরে সে বুঝতে পারে মেয়েটি আসলে পুরো সময় তার পাশেই ছিল, শুধু অদৃশ্য হয়ে গিয়েছিল। আরো মজার ব্যাপার ঘটলো ডিনার টেবিল। প্রেমিকার প্রিয় চিকেন লেগটা মেয়েটিকে দিল, কিন্তু বাবা মা যখন ঘুরে তাকালেন তারা শুধু এক চিকেন লেগে হাওয়ায় ভেসে থাকতে দেখলেন। তারা এত ভয় পেলেন যে প্রায় হার্ট অ্যাটাকই হয়ে যাচ্ছিল। ভাগ্য ভালো, প্রেমিক বুদ্ধি করে বলে দিল এটা আসলে একটা ম্যাজিক শো। তাতেই শান্ত হলো পুরো পরিবার।